Hello guys, welcome back to my YouTube channel. তো আবার চলে এসেছি একটা নতুন ভিডিও। তো আমি এখন আছি কালাপুর স্কুল মোড়ে। তো এতদিন ভিডিওতে দেখে এসেছি বিদেশে যে ঘর এক জায়গাতে আর এক জায়গায় সরিয়ে নিয়ে যেতে। তো আজ আমাদের এখানে দেখুন এই যে তিনতলা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই তিনতলা বিল্ডিংটা সম্পূর্ণ উঁচু শূন্যের উপরে দাঁড় করিয়ে দিয়েছে দেখুন। তো এই দেখুন পুরো বিল্ডিংটাই তিনতলা বিল্ডিং। তো নিচে দেখুন সব জ্যাক দিয়ে দাঁড় করানো আছে সম্পূর্ণ শূন্যের উপরে। তো আমি এখন ভিতরে যাব, তো ভিতরে আপনাদের দেখানোর চেষ্টা করাবো সব কিছু। তো এই লোকটা দেখুন এই ইট নিয়ে ভিতরে ঢুকছে। তো আমিও ভিতরে প্রবেশ করলাম। দেখুন এই দেখুন সব জ্যাক দাঁড় করানো, সব পুরো বিল্ডিংটার নিচে দেখুন পুরোটাই পুরো জ্যাকের উপরে দাঁড় করানো, পুরো বিল্ডিংটাই তিনতলা বিল্ডিং দেখুন চতুর্থ সাইডে পুরো জ্যাকের উপরে দাঁড় করানো, একদম শূন্যের উপরে আছে এখন তিনতলা এই বিল্ডিংটা। ভাবতে পারছেন না, বিদেশে এই ভিডিওগুলো দেখতাম, আজ আমাদের এই বাড়ির পাশেই দেখুন এই তিনতলা বিল্ডিংটা সম্পূর্ণ জ্যাকের উপরে দাঁড় করিয়ে নিচে ইটের গাঁথনি দিয়ে বিল্ডিংটা উঁচু করাচ্ছে। দেখুন রাস্তা থেকে অনেক হাইট করছে এই বিল্ডিংটা। তো এই দাদাদের কাছে জিজ্ঞাসা করলাম এনাদের বাড়ি কোথায়, তো এনারা বলল যে পাঞ্জাবে বাড়ি। তো একসাথে ছাব্বিশ জন এসেছিলো যেদিনকে আর কি এই বিল্ডিংটা শূন্যের উপরে দাঁড় করাবে। তো ছাব্বিশ জন একসাথে জ্যাক ঘুরিয়ে ঘুরিয়ে বিল্ডিংটা জ্যাকের উপরে পুরো বিল্ডিংটা দাঁড় করিয়েছে। দেখুন এখন ভিতরে সব গাঁথনি করছে, ইট দিয়ে গাঁথছে। তো মানুষ কি না পারে দেখুন, পুরো বিল্ডিংটা একদম শূন্যের উপরে দাঁড় দাঁড় করে রেখে দিয়েছে। পুরো নিচে দেখুন পুরো বিল্ডিংটাই উপরে চতুর্থ সাইডে জ্যাক সাজানো রয়েছে, তার উপরেই পুরো বিল্ডিং দাঁড় করানো। তো আপনারা তো ভিডিও দেখেই বুঝতে পারছেন কত সুন্দরভাবে ভিতরটা ম্যানেজ করে এরা গাঁথনি করছে ইট দিয়ে। তো পাকাপোক্ত লোক না হলে এ কাজ কি সম্ভব বলুন? তিনতলায় হাইট বিল্ডিং ভাঙাচুরো না করে পুরো একদম জ্যাকের উপর দাঁড় করেছে। তো বন্ধু আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আবার নতুন।